গ্রাহকদের সুবিধেই সবার আগে দরকার, সে কথা মাথায় রেখে বুধবার শহর কলকাতার বেলেঘাটায় উদ্বোধন হয়ে গেল কানাড়া ব্যাঙ্কের আরও একটি নতুন শাখা। গ্রাহকদের চাহিদা মেটাতে তাদের এই নতুন শাখা বলে জানান এর শাখার ম্যানেজার সৈকত দত্ত। এদিন ব্যাংকের এই নতুন শাখা উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন Executive Director Debashis Mukherjee, General Manager Kalyan Mukherjee, Deputy General Manager Sandip Chowdhury, Arup Sinha, Jayanta Bhattacharya, Kalyan Mukherjee, Bimal Majumdar সহ অন্যান্য বিশিষ্টজনেরা। গ্রাহকদের চাহিদা মেটানো যেমন তাদের লক্ষ্য, তার পাশাপাশি মহিলাদের জন্য বিশেষ ব্যবস্থা খুব শীঘ্রই আনতে চলেছে কানাড়া ব্যাংক। মূলত ক্যান্সার রোগীদের জন্য এই ব্যাংকের মহিলা গ্রাহকদের জন্য তারা নিয়ে এসেছেন একেবারে বিনামূল্যে প্রিমিয়াম। ফলে শুধু যে গ্রাহকদের সঙ্গে লেনদেন এমন নয়, বরং গ্রাহকদের জন্য তাদের দায়িত্ববোধ তারা এভাবেই তুলে ধরতে চান বলে জানিয়েছেন বেলেঘাটা শাখার ম্যানেজার সৈকত দত্ত।
ব্রাঞ্চ তো এক্সপ্যানশন করতেই হবে, কেননা বিজনেস তো বাড়ছে, ব্যাংকের সাইজও বাড়ছে। সেই বিজনেসটা নিতে গেলে তো ব্রাঞ্চ আমাদের খুলতে হবে সংখ্যাতে। যদিও আমাদের কলকাতা সার্কেলের মধ্যে অনেকগুলো ব্রাঞ্চ আছে, তা সত্ত্বেও অনেক জায়গা এখনো খালি আছে যেখানে আমরা ব্রাঞ্চ আস্তে আস্তে বাড়াবো সংখ্যা। এটাই তার মধ্যে একটা। কানাড়া ব্যাঙ্কের ব্রাঞ্চ বলে নয়, কানাড়া ব্যাংকে আমরা যা সুবিধা দিয়ে থাকি সেটা পুরোপুরি মানে একটা ফার্স্ট ক্লাস স্ট্যান্ডার্ড মেনটেন করে আমরা দিয়ে থাকি। ডিজিটাল ব্যাংকিং বলুন, ইন্টারনেট ব্যাংকিং বলুন, মোবাইল ব্যাংকিং বলুন, এই সব সুবিধা আমরা দিয়ে থাকি। এবং আমাদের এই যে ব্যাংকিং ফ্যাসিলিটি, মোবাইল ব্যাংকিং বা ইন্টারনেট ব্যাংকিং, এটা কিন্তু ওয়ার্ল্ড ক্লাস। এছাড়া আমরা এটিএম এর এখানে একটা সুবিধা দেবো, যেটা এটিএম কিছুদিনের মধ্যেই লেগে যাবে, সেটা আরও একটা সুবিধে আমাদের গ্রাহকদের জন্য আমরা দিচ্ছি।
গ্রাহকদের জন্য আমাদের সমস্ত savings account, current account, recurring deposit, FD সমস্ত সুবিধা রয়েছে। এছাড়া গোল্ড লোন, আমাদের গাড়ির লোন, হাউজিং লোন, সমস্ত রকম সুবিধা রয়েছে। কাঁকুড়গাছিতে ব্রাঞ্চ আছে, শিয়ালদা আছে, সায়েন্স সিটিতে আছে। আমাদের ব্যাংক হচ্ছে হেড অফিস ব্যাঙ্গালোর। আমাদের ব্যাংক হচ্ছে কাস্টমার সেন্ট্রিক, মানে আমাদের কাস্টমার সার্ভিস, তাদেরকে সম্মান দেওয়া, এই জিনিসটার উপর আমরা বেশি সবসময় ফোকাস করে থাকি। তো আমরা আমাদের এখান থেকে কানেকশন স্টার্ট করেছিলাম নভেম্বর মাস। তো আমাদের ভালো আমরা সাড়া পেয়েছি এই এলাকায়। তো এখনও সেই জন্যই তারা তাদের নিজেদের ফ্যামিলির অ্যাকাউন্ট খুলছে বা তাদের বন্ধুকে তারাই রেফার করছে, তারাই নিয়ে আসছে, সব কিছুই সার্ভিস। আমাদের অনেক ধরনের অ্যাকাউন্ট রয়েছে, আমাদের জিরো ব্যালেন্স থেকে শুরু করে হাই ভ্যারিয়েন্ট অ্যাকাউন্ট সব কিছুই রয়েছে। এবং আমাদের এখন ফোকাস রয়েছে হচ্ছে অ্যাঞ্জেল অ্যাকাউন্ট, কানাড়া অ্যাঞ্জেল, যেটা অনলি ফর ওমেনদের জন্য, যেটা ক্যান্সার কেয়ার রয়েছে, ফ্রি অফ কস্ট ব্যাংক দিচ্ছে তার প্রিমিয়াম, সেটা আমরা বেশি করে ফোকাস করছি। এছাড়াও আরও অনেক ধরনের অ্যাকাউন্ট রয়েছে যেটা কাস্টমার তাদের নিড অনুযায়ী আমরা বলে থাকি।
Bureau report, Channel 10।